আজকের স্পেশাল মেনু স্পাগেটি। স্পাগেটি খেতে কার না ভালো লাগে? দেখতে যেমন সুস্বাদু ঠিক তেমনই পুষ্টিকর। পুরো রেসিপিটি কিন্তু ভাইয়ার নিজস্ব রেসিপিতে তৈরি করা হয়েছে। আজকের পুরো রেসিপিটাই ভাইয়া নিজে করেছে। তো A to Z পুরো টিপস সহ সব কিছুই কিন্তু থাকছে। তো এর জন্য হচ্ছে আমরা সবজি কেটে নিচ্ছি। তো ভাইয়া এখানে গাজর, দেন বরবটি, কিছু আলু, ব্রোকলি। আসলে এখানে যত ধরনের সবজি দিবেন ততই কিন্তু মজা হবে খেতে। আপনারা সব ধরনের সবজি দিতে পারেন। তো এখানে ভাইয়া কিন্তু সব কিছুই ছোট ছোট করে কেটে দিচ্ছে। তো এখানে বিভিন্ন ধরনের কালারিং সবজিগুলো হলে দেখতে কিন্তু বেশ ভালো লাগে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগে। দেন এখানে কিছুটা রসুন কেটে নিচ্ছে কুচি করে। দেন তেল গরম করে রসুন কুচিটা দিয়ে দিয়েছে। সব সবজি কিন্তু একসাথে দেয়া যাবে না, ধাপে ধাপে সবজি দিতে হবে, কারণ অনেক সবজি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, অনেক সবজি পরে সেদ্ধ হয়। তো এখানে 3-4টা কাঁচামরিচ দিয়ে দেন এখানে গাজর, আলু আর বরবটিটা দিয়ে দিয়েছে, কারণ এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগে। তো তেলের মধ্যে খুব ভালো করে ভেজে নিচ্ছে। নেড়ে চেড়ে রান্না করতে হবে, কারণ হচ্ছে নিচে লেগে গেলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো কিছুক্ষণ রান্না করার পরে কিন্তু ব্রোকলি দিয়ে দিয়েছে। তো আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করতে হবে। এখানে কিন্তু কোনো ধরনের কোনো পানি দেয়া যাবে না। দেন এখানে কয়েকটা পেঁয়াজের পাতা নিয়ে নিচ্ছে। পেঁয়াজের পাতা কিন্তু খুব ভালো একটা ফ্লেভার দেয় এবং খেতেও অনেক বেশি মজা লাগে। তো পেঁয়াজের পাতাও কিন্তু ছোট ছোট করে কেটে নিচ্ছে। আপনারা যে কোনো শেপেই কিন্তু কাটতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো পেঁয়াজের পাতা দেওয়ার পরেও কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছে। দেখেন এখানে কিছু কাঁচা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছে। এখানে আপনারা চাইলে আরও অনেক ধরনের সবজি অ্যাড করতে পারেন। তো এখানে হচ্ছে পানি গরম করতে দিয়েছে, এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। এখানে স্পাগেটিটা সেদ্ধ করতে দিবে। দেন আলাদা আরেকটা প্যানে কিন্তু এখানে কিছু চিকেন সেদ্ধ করে নেওয়া হয়েছিল। দেন এখানে কিছু ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, দেন গোলমরিচের গুঁড়া, অল্প একটু লেবু দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছে। দেন তেলের মধ্যে কিন্তু ভাজতে হবে। আলাদা আরেকটা কড়াইতে এখানে পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দেন সেই চিকেনটা কিন্তু ফ্রাই করে নিবে।
আসলে প্রত্যেকটা স্টেপই কিন্তু ইম্পর্টেন্ট, আর সবগুলো জিনিসের কম্বিনেশনে কিন্তু টেস্টটা অনেক বেশি মজা হয়ে যায়। রেস্টুরেন্টও কিন্তু এত ভালো করে রান্না করতে পারে না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারছি, কারণ আমি যখন খেয়েছিলাম এত বেশি মজা লেগেছিল। ইফতারিতে কিন্তু আমি আর কিচ্ছু খেতে পারিনি, শুধু স্পাগেটিই খেয়েছি। ইভেন সবাই কিন্তু শুধু স্পাগেটিই খেয়েছিল। পুরো রেসিপি দেখলে আপনারাও অবাক হয়ে যাবেন যে সবগুলোর কম্বিনেশনে কিন্তু আসলেই মজা হবে, মজা না হওয়ার কোনো উপায়ই নেই। দেন আরেকটা কড়াইতে অল্প একটু রসুন ভেজে নিচ্ছে। দেন এখানে কিছু বড় চিংড়ি মাছ কিনে এনেছিল, সেগুলো দিয়ে দিচ্ছে। চিংড়ি, চিকেন, সবজি সব কিছু মিলিয়ে কিন্তু অনেক হেলদি একটি খাবার। যে কোনো সময়েই কিন্তু আপনারা এটা রেডি করে খেতে পারবেন। তো চিংড়িটাও খুব ভালো করে একটু ভেজে নিচ্ছে। অনেকেই কিন্তু চিংড়ি দিয়ে স্পাগেটি বা নুডলস যে কোনো কিছুই কিন্তু মজা করে খেতে চান। দেন এখানে কিছু পালং শাক দিয়ে নামিয়ে নিচ্ছে। পালং শাক হতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো সবগুলো উপকরণ কিন্তু আলাদা আলাদা করে রেখে দিচ্ছে। সবার লাস্টে সব কিছু মিশ্রণ করবে। দেন এখানে ডিম নিয়ে নিচ্ছে, ডিম ঝুরি করে নেবে। সবগুলো উপকরণই কিন্তু একদম হেলদি। দেন এখানে কিছু গোলমরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে ঝুরি করে নিতে হবে। দেন আবারও সেই প্যানের মধ্যেই রসুন কুচি দিয়ে দিচ্ছে। রসুনের টেস্টটা যে এত বেশি ভালো, আমি স্পাগেটিটা না খেলে কিন্তু বুঝতেই পারতাম না। সব কিছুর মধ্যেই রসুনের একটা আলাদা ফ্লেভার জাস্ট অসাধারণ ছিল। দেন এখানে কয়েকটা টমেটো এরকম করে কেটে ভেজে নিচ্ছে। টমেটো কিন্তু খুব বেশিক্ষণ ভাজা লাগবে না, এমনিতেই খুব নরম। তো জাস্ট এপাশ ওপাশ করে একটু ভেজে নিচ্ছে। পুরো রেসিপিটাই আসলে হেলদি, এক একটার এক এক রকম পুষ্টিকর গুণ আছে। তো সবগুলো একসাথে যেন সোনায় সোহাগা, আর কোনো কিছুই খাওয়ার প্রয়োজন নেই, সব পুষ্টিকর খাবার কিন্তু একসাথেই খাওয়া হয়ে যায়। টমেটো কিন্তু ভেজে নেওয়া হয়েছে। পুরো রেসিপি করতে একটু সময় লাগে, বাট অনেক বেশি হেলদি এবং খুবই স্বাস্থ্যকর একটি খাবার। দেন এখানে ঘি গরম করে নিয়েছি। ঘির মধ্যে পালং শাকের যে পাতাটা আছে, শুধু পাতাটা একটু ভেজে নিবে। পালং শাকের পাতা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। পালং শাক সেদ্ধ হতে একটুও সময় লাগে না, মাত্র 1 মিনিটের মধ্যেই কিন্তু সেদ্ধ হয়ে যায়। অলমোস্ট আমাদের সব উপকরণ কিন্তু রেডি হয়ে গিয়েছে। এখন একদম লাস্ট আলাদা একটু তেল গরম করে কয়েকটা কাঁচা মরিচ জাস্ট ফ্লেভারের জন্য অ্যান্ড কয়েকটা পেঁয়াজের কুচি ভেজে নিচ্ছে।
ব্যাস, আমাদের উপকরণ মোটামুটি শেষ হয়ে গিয়েছে। এখন এখানে স্পাগেটি সেদ্ধ করার পালা। আগে থেকেই কিন্তু পানি গরম করতে দেওয়া হয়েছিল। পানির মধ্যে একটু লবণ আর সয়াবিন তেল দেওয়া হয়েছিল। এতে করে কিন্তু স্পাগেটিটি একদম ঝরঝরে হবে, লেগে যাবে না। তো স্পাগেটিটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার পরে এখন পানিটা ঝরিয়ে নিব। শেষ আমাদের সবগুলো উপকরণ। দেন স্পাগেটির মধ্যে এখানে সয়া সস দিয়ে দিচ্ছে। সয়া সসটা খুব ভালো করে মিক্স করে দিচ্ছে। এখন সবগুলো উপকরণ শুধু মেশানোর পালা, আর কিন্তু চুলোতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। সয়া সসটা কিন্তু দিতেই হবে, মাস্ট। সয়া সস দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে। দেন এখানে আগে থেকে কিন্তু ভাই একটা স্পেশাল সস তৈরি করেছিল। এখানে soya sauce, then mayonnaise, tomato sauce, তো এগুলো সব কিছুই ছিল। এই সসটা খেতে কিন্তু অসাধারণ লাগে। তো সসটা তৈরি করার ভিডিওটা আমার স্কিপ হয়ে গিয়েছে, এজন্য বলে দিলাম কি কি দিয়ে তৈরি করা হয়েছে। অল্প একটু চাট মশলাও দেওয়া হয়েছিল। দেন এখানে কয়েকটা ধনিয়া পাতা কুচি করে দেওয়া হয়েছে। আবারও ঘি পুরোটাই এখন ঘির উপরে যাবে। ঘির আলাদা একটা নিজস্ব ফ্লেভার, জাস্ট অনেক বেশি মজার। তো এখানে সবজিটা কিন্তু একটু গরম করে নিচ্ছে, সাথে করে যেগুলো আমি চিকেন দেন অন্যান্য যে জিনিসগুলো ভেজে নেওয়া হয়েছিল সব কিছু অ্যাড করে দিচ্ছে। চিংড়ি, দেন এখানে পালং শাক ছিল, টমেটো ছিল, সবগুলোই ধাপে ধাপে কিন্তু এখন মিক্স করে নিচ্ছে। একদম লাস্ট পর্যায়ে কিন্তু চলে এসেছি। তো খুব ভালো করে নেড়ে চেড়ে জাস্ট মিক্স করা হচ্ছে। হিটটা কিন্তু একদম মিডিয়াম, কারণ গরম গরম পরিবেশন না করলে কিন্তু খেতে ভালো লাগে না। জাস্ট আমরা ইফতারের আগ মুহূর্তে লাস্ট প্রসেসিংটা করছিলাম। তো আমাদের সবজির সব কম্বিনেশন কিন্তু শেষ হয়ে গিয়েছে। লাস্ট পর্যায়ে যে সসটা তৈরি করা হয়েছিল স্পেশাল সস, সেটা দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। শেষ, আমাদের সবজি রেডি হয়ে গিয়েছে। এখন চলুন মূল রহস্যতে চলে যাই স্পাগেটির। তো এখানে আলাদা একটা বড় বাটি নেওয়া হয়েছে, সেখানে অল্প একটু স্পাগেটি দিয়ে এখানে সবজি, চিকেন, দেন চিংড়ির কম্বিনেশন যে তৈরি করা হয়েছিল সেটা অল্প অল্প করে দিয়ে মিক্সড করে দিচ্ছে। সাথে তো ঘি থাকছেই, প্রত্যেকটা স্টেপেই কিন্তু ঘি দেওয়া হয়েছে। দেন আবারও স্পাগেটি, দেন সবজি, স্পাগেটি এভাবে করে কিন্তু স্টেপ বাই স্টেপ দেওয়া হয়েছে। প্রত্যেকটা স্টেপে কিন্তু ঘি দেওয়া হয়েছে, যদিও ভিডিওতে ভালো করে বোঝা যাচ্ছে না। পুরোটাতেই ঘির একটা আলাদা ফ্লেভার ছিল। স্পাগেটি খেতে এত বেশি মজা ছিল, আপনারা না খেলে বিশ্বাসই করবেন না, অসাধারণ। এখন ভাইয়া পুরোটা খুব ভালো করে মাখিয়ে দিচ্ছে।
জাস্ট এই মাখাটা যে এত বেশি মজার, দেখুন কিভাবে ঘি দেওয়া হচ্ছে, পুরোটাই ঘির উপরে যাচ্ছে এখন। যত বেশি এখন ঘি দেওয়া হবে তত বেশি টেস্ট হবে। রেস্টুরেন্টেও কিন্তু এত ভালো করে সব কিছু দিয়ে তৈরি করা হয় না, বাসায় যেরকম সব হোমমেড একদম পিওর খাবার দিয়ে তৈরি করা হয়েছে। এই তো দেখতেই পারছেন আমাদের স্পাগেটি কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন শুধু অপেক্ষার পালা, কখন আজান হবে, কখন আমরা ইফতারিতে এই স্পাগেটিটা শেষ করে ফেলবো। তো আমরা কিন্তু অনেক মজা করে স্পাগেটিটা খেয়েছিলাম। আপনারাও অবশ্যই অবশ্যই একবার ট্রাই করে দেখবেন এই স্পেশাল রেসিপিতে স্পেশাল স্পাগেটিটি। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।